নমস্কার বন্ধুরা, it is Arohi কুইনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, এই দেখো বোনকে নিয়ে আমি আমার শ্বশুরবাড়িতে যাচ্ছি, তো বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো বারাসাত স্টেশনে কত ভিড়, মানে আমি তো দেখেই অবাক হয়ে গেলাম, এত ভিড়। তো চলো, অনেকদিন পর বোন আমাদের বাড়িতে যাচ্ছে, তো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তো যেদিন আসলাম সেদিন সন্ধেবেলা কী সব নিয়ম আছে বাড়িতে, সে পিঠে করার আগের দিন সেইগুলোই নিয়মকানুন হচ্ছে। তো আমার শরীরটা খারাপ ছিল, ওর জন্য যা শাশুড়ি কমপ্লিট করলো। তো দেখো সন্ধেবেলা মুড়ি নিয়ে চলে এসেছি, অনেক কিছু দিয়ে মাখা ছিল, ছোলা, শসা, লঙ্কা, পেঁয়াজ, এগুলো আমরা খেলাম। তো তারপর সোজা চলে আসলাম পিঠের দিকে। তো দেখো পিঠে করা হচ্ছে, আগের দিন নাকি পিঠে করতে হয়, তো তার জন্য পিঠে করা হচ্ছে। একটা পিঠে দিয়ে দু রকম পিঠে করা হয়েছে। তো আমি খুব তো ভয় পাচ্ছিলাম, ছোটোবেলায় জানো তো মা করতো আর আমি খেতাম আর দেখতাম, কিন্তু কীভাবে করে সেটা আর দেখা হয়নি। এদিকে তেলে ভাজা পিঠেটা হচ্ছে। তো তারপরের দিন চলে আসলাম, বোন এসেছে বলে সেই উপলক্ষে মাংস করা হচ্ছে। তো তাড়াহুড়োয় পুরোটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো আলু ভাজতে গিয়ে দেখো আমার হাতের কী অবস্থা, আমার সাথে এরকমই হয় কোনো না কোনো দিন। তো পুরোটা যে শেয়ার করবো আর করতে পারিনি। ওই যে বললাম না যে বোন আসার আনন্দে আমি যে কী করব নিজেই বুঝে উঠতে পারছিলাম না, সারাদিন ওকে নিয়েই ছিলাম, ঠিক করে তোমাদেরকে ভিডিও আপডেটও দিতে পারিনি। তবে যেইটুকুনি মাঝে মাঝে স্কিপ তুলেছি সেটাই তোমাদেরকে দিলাম। তো দেখো মাংস, আর এদিকে হচ্ছে পুঁটি মাছের ঝাল হচ্ছিলো সর্ষে বাটা দিয়ে। তো তারপর চলে আসলাম চাউমিন নিয়ে, সন্ধেবেলায় চাউমিন খেতে দিলাম। তো তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল, খুবই মজা হলো। তারপরে এনেও শুয়ে পড়েছি, অনেক রাত হয়েছে তবু ঘুম আসছে না। তো বোন কালকে বাড়ি চলে যাবে বলে সেই জন্য সারা রাত জেগেছিলাম, ঘুমই আসছিল না। তো অবশেষে ভোরবেলার দিকে ঘুমালাম। তারপরের দিন সকালবেলা বোন বাড়ি আসলো, আমরা সবাই খাওয়া দাওয়া করে বোনকে নিয়ে একটু নদীর পাড়ের দিকে গেলাম। ও আমাদের বাড়িতে আসাতে আমি ওকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারিনি, আর এত ঠান্ডা পড়েছে কোথাও বেরোতেও ইচ্ছা করে না। তাই বরমশাই যেদিন বাড়ি ছিল সেদিন বলল যে চলো একটু ঘুরে আসি, আর সেদিন হাটবারও ছিল।
তো এই দেখো আমরা কিছু ফটো তুলেছি, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা কমেন্টে জানিও বন্ধুরা আমাদের ফটো কেমন লেগেছে, পুরো ব্লগটাই কেমন লেগেছে। আর তোমাদের বাড়িতে কেউ আসলে তোমাদেরও কষ্ট হয় কিনা আমাকে বলবে তো। আমার তো খুবই কষ্ট হলো, আর কষ্ট তো সবারই হয়, কারণ সংসার জীবন সব কিছু তো মানিয়ে তো নিতেই হবে। চাইলে আর আগের মতন হয় না। আমারও সংসার আছে, তারও সংসার আছে। ও যে এসেছে আমি এতেই খুব খুশি। দেখো কতগুলো পোষে ফটো তুললাম, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর আমাদের এখানে নদীর পাড়ে নতুন ব্রিজ হচ্ছে। এখানে কি একটা আছে, ওটার আমি নাম জানি না, মানে এপার থেকে ওপারে যায় সেই বাঁশের কি একটা যেন, এটা বর ভালো জানে। তো সেটার বদলে এখন ব্রিজ তৈরি করা হচ্ছে। কত মোটা ব্রিজ, এবার সবাই ব্রিজের ওপর থেকে যাবে। আর এইদিকে অন্ধকার রাস্তায় চলে এসেছি। এখানে কিছু কিছু জায়গায় এখনও আলো দেওয়া হয়নি, তো আলো দিলে সবারই চলতে সুবিধা হতো। তো দেখো এখানে বর বলছিল কি কে আগে হাঁটতে পারে আমি দেখব। আসলে এটা ইচ্ছা করেই করছিল, কারণ দিন দিন তো আমি তো খুব সুন্দর হয়ে যাচ্ছি, মানে মোটা। ওর জন্য বলছিল যে হাঁটার কম্পিটিশান। তো তারপরে পাড়ার একটা মন্দিরে আসলাম, তো সেখানে হচ্ছে মাকে দর্শন করতে আসলাম, কিন্তু কারেন্ট চলে গেছে, কপালটাই খারাপ। তাও ফোনের আলো দিয়ে দেখে নিলাম। এদিকে আবার হাটে চলে এসেছি। হাটে দেখো কত মাছ, আর সাথে দেখো গরম গরম জিলেপি, সাথে ওই জিলেপিও বাড়িতে নিয়ে গেলাম। তারপরে বরের রান্না করলাম ভোরবেলায়, তো সেটাও তোমাদেরকে পুরোটা শেয়ার করতে পারিনি, কিছু করলাম। তো আজকে হবে বাঁধাকপি আর হচ্ছে বিট আর আলু দিয়ে একটা চচ্চড়ি মতন। এদিকে সকালে একটু ঘুমিয়ে নিলাম কাজ সেরে। আর এই যে বোন বাড়ি যাওয়ার জন্য তো পুরো রেডি, তো ওকে খেতে দিলাম, ছাদেই দিলাম, যা রোদ পড়েছে। আর এদিকে চলে যাওয়ার আগে আমি বললাম আয় একটু ভিডিও করে নিই, একটা ইনস্টাগ্রামেও ভিডিও করলাম আর সাথে ব্লগ ভিডিও করলাম।
দেখো বোন রেডি, এখন বাড়ি চলে যাবে, জানি না আবার কবে আসবে। তো খুব মিস করছি, এই দিনগুলো আমার খুবই ভালো গেছে।
তো তারপর ওকে আমি বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে দিয়ে আসলাম।
তো চলো আবার যখন পরে দেখা হবে তখন আবার তোমাদের সামনে আসবো।
খুব মিস করবো তোকে, ভালো থাকিস, তোকে অনেক ভালোবাসি।
টাটা।
আর এই দেখো ওকে ছেড়ে দিয়েই আসলাম রাস্তা দিয়ে একা একা, মনটা খারাপ লাগছিল। এতদিন যে ওর আমা ও আমাদের বাড়িতে ছিল, খুব ভালো লাগছিল, ভরাট লাগছিল, কিন্তু যখন চলে গেল কীরকম একা একা লাগছে। এই সময়টাই একসাথে থাকতাম, মনেই হয়নি কি করে যে সময় চলে গেছে বুঝতেই পারিনি। কিন্তু আজকে দেখো আমাকে একা থাকতে হবে, খুব কষ্ট হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।